আসসালামু আলাইকুম। এইচএসসি টোয়েন্টি ফাইভ খুব দ্রুত পরীক্ষাটা এগিয়ে আসছে। তোমাদের এই পরীক্ষাটায় রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্র সিকিউটা তোমরা মোটামুটি ভালো পারো, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। বাট সমস্যা হচ্ছে তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে। আমরা যখন বিভিন্ন সময় প্রি টেস্ট বলো, টেস্ট বলো বা ইয়ার চেঞ্জ বলো, যে পরীক্ষাগুলো আমরা নিয়েছি, তোমরা দেখেছি যে তোমরা পরীক্ষায় খুব বেশি একটা মার্ক তুলতে পারো না কখনোই এমসিকিউ এর মধ্যে। হ্যাঁ, রিটার্নে অনেকে দেখা গেছে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেয়ে থাকো, বাট এমসিকিউতে এসে সমস্যা, তখন এসে দোস্ত একটু দেখা, দোস্ত একটু দেখা, এরকম করতে থাকো তোমরা পরীক্ষা হলের মধ্যে বসে। আর আমাদের সেটা খুব ডিস্টার্ব হয় আমরা যখন যারা গার্ড দিই টিচাররা। তো এই দিকটা বিবেচনা করে আমি চিন্তা করলাম যে সিকিউ তো সবাই সলভ করায়, তাহলে আমি একটু এমসিকিউ নিয়ে কাজ করি। পরে এই দিকটা থেকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি এমসিকিউ এর ক্লাস। আমরা এমসিকিউগুলো এখন এই ক্লাসে শেষ করব। তোমরা আমার সাথে দেখো, এই পেজে বাই চ্যানেল যুক্ত দেখো, ইনশাল্লাহ তোমরা বেশ ভালো কিছু ক্লাস পেতে যাচ্ছ। ঠিক আছে, আমি আজ কথা বাড়াচ্ছি না, আমরা কথা বলবো, আমরা পড়বো, আমরা এখন সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। ঠিক আছে, দেখো আমরা কিছু এমসিকিউ একদম বেসিক ধরে ধরে পড়বো। আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কুমিল্লা দুই হাজার একুশ সালে আসছিল, কোনটি কম্পোজিট কণিকা? কম্পোজিট কণিকা কোনটি, এটা ব্যাখ্যাটা আমরা সবাই জানি যে আলফা কণা এবং ডিউটেরন কণা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি কম্পোজিট কণিকা। এক্ষেত্রে আমরা দেখবো যে পরমাণু আমরা তিন ধরনের কণিকা পাই। এক হচ্ছে স্থায়ী কণিকা, যারা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এরা হচ্ছে আমাদের স্থায়ী মৌলিক কণিকা। দুই হচ্ছে অস্থায়ী কণিকা। অস্থায়ী অস্থায়ী কণিকাকে এগুলো অনেকগুলো আছে, প্রায় একশোটির মতো। ঠিক আছে, neutrino, antineutrino, positron, gravitron, meson, boson ইত্যাদি, প্রায় একশো মতো আছে আমাদের অস্থায়ী কণিকা। এবং এই কম্পোজিট কণিকা এটা জাস্ট দুইটা, এটা জাস্ট দুইটা, কি কি? আলফা কণা আর হচ্ছে আমাদের ডিউটেরন কণা, ডিউটেরন কণা। তাহলে কম্পোজিট কণা হচ্ছে কোনটা? আলফা কণা। তাহলে উত্তর হচ্ছে এখানে আলফা কণা, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, নেক্সট আমাদের এখানে আছে হচ্ছে দেখো ইলেকট্রনের চার্জ কত কুলম্ব? ইলেকট্রনের চার্জ এসআই এককে one point six into ten to the power minus nineteen coulomb. এটা আমরা সবাই জানি, এটা একদম সহজ, এটা আমাদের বরিশাল বোর্ডে আসছিল দুই হাজার একুশ সালে, এগুলো আমাদের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। চলো আমরা একটু নেক্সট প্রবেশ করি। তিন, আলফা রশ্মির আপেক্ষিক চার্জ কত? আলফা রশ্মি, আলফা রশ্মি মানে কি স্যার? আলফা রশ্মি মানে হচ্ছে আমাদের দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, অর্থাৎ এইচ ই টু প্লাস, যার ভর সংখ্যা চার, পরমাণু সংখ্যা হচ্ছে দুই। আমাদের কিন্তু এইটা পরীক্ষায় আসে যে হিলিয়াম বা আলফা কণার ভর কত, তাহলে ভর হচ্ছে কত? ফোর, চার্জ কত? টু প্লাস, দ্বি ধনাত্মক টু প্লাস বা প্লাস টু, এরপর পরমাণু সংখ্যা হচ্ছে দুই। এই বিষয়গুলো একদম বেসিক লেভেল থেকে মাথায় রাখবো, তাহলে তোমার এই জাতীয় এমসিকিউগুলো তুমি সবগুলো পারবা ইনশাআল্লাহ। তাহলে আনসার হচ্ছে প্লাস টু।
প্লাস টু হচ্ছে আনসার। এরপরে দেখো কোন পরমাণুর কোন দুটি কণিকা পরস্পর সমান? আমরা এটা সবাই জানি যে ইলেকট্রন এবং প্রোটন হচ্ছে পরস্পর সমান, ইলেকট্রন এবং প্রোটন পরমাণুতে পরস্পর সমান সংখ্যক থাকে। আচ্ছা, তারপরে আমাদের কি আছে দেখি, কোন সেটটি পরস্পরের আইসোটোন। আইসোটোন আমি কিন্তু এখানে শুধু একটা লিখেছি, বাট আমরা সবগুলো পারবো ইনশাল্লাহ। এই জায়গাটা হচ্ছে আমাদের বেসিক, এই জায়গাটাই হচ্ছে আমাদের মেধা খাটাতে হবে, আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে। আইসোটোন আমরা পড়ছি এভাবে, এক পড়ছি হচ্ছে আমরা আইসোটোপ। দেখো আইসো আইসোটোপ, টোপ মানে লাস্টে কি আছে, প মানে প্রোটন সংখ্যা সমান, মানে প্রোটন সমান। এরপর আছে আমাদের আইসোবার, কি আছে আমাদের আইসোবার, বার মানে হচ্ছে ভর সংখ্যা সমান। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আইসোটোন, আইসোটোন, টোন দন্তন্য মানে হচ্ছে নিউট্রন সংখ্যা সমান। শোনো, এই তিনটা কিন্তু শুধু তোমরা না, যারা ক্লাস টেনের পরে এসএসসির বাচ্চা কাচ্চা আছে এরা কিন্তু এগুলো পারে। তাহলে তোমরা পারবা এগুলো, যে আইসোটোপ কারা, যাদের প্রোটন সংখ্যা পরস্পর সমান তারা হচ্ছে পরস্পর আইসোটোপ, যাদের ভর সংখ্যা সমান তারা হচ্ছে পরস্পর আইসোবার, নিউট্রন সংখ্যা সমান তারা হচ্ছে পরস্পরের আইসোটোন। আমি একটু বাড়তি পড়াচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে যে আমাদের যদি এখানে আসতো আইসোমার, এটা কিন্তু আসতে পারে এবং খুব ইম্পর্টেন্ট, আইসোমার, এর আইসোমার। দেখো একটা বিষয় খেয়াল করো, কখনো প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন, কখনো ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা ভিন্ন। আইসোমার মনে রাখবা, এক্ষেত্রে প্রোটন এবং নিউট্রন এই দুইটা কিন্তু, সরি প্রোটন এবং প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা দুইটাই পরস্পর সমান, তারা হচ্ছে পরস্পরের আইসোমার। যেমন আমাদের আছে ব্রোমিন, ব্রোমিন ভর সংখ্যা আশি, ভর সংখ্যা আশি, পরমাণু সংখ্যা থার্টি ফাইভ, পরমাণু সংখ্যা মানে প্রোটন সংখ্যা থার্টি ফাইভ, উভয়ই কি পরস্পর সমান, তাহলে এরা হচ্ছে পরস্পর আইসোমার। যদি দেখো কোনো একটা অপশনে বলছে যে নিচে কোনটি পরস্পর আইসোমার, যেখানে দেখবা যাদের ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা পরস্পর সমান তারা হচ্ছে পরস্পরের আইসোমার। তাহলে এইভাবে বের করবা। পাঁচ নম্বর আসতে পারে আইসো ইলেকট্রন বা আইসো ইলেকট্রনিক, আইসো ইলেকট্রন বা আইসো ইলেকট্রনিক, তার মানে কি ইলেকট্রন সংখ্যা পরস্পর কি হবে, সমান হবে। কিরকম? যেমন ধরো আমাদের এন টু নাইট্রোজেন, কটা ইলেকট্রন আছে? চোদ্দটা। কিভাবে বুঝলাম? এন টু নাইট্রোজেন পরমাণু সংখ্যা হচ্ছে সাত, অর্থাৎ সাতটা প্রোটন আছে। প্রত্যেকটা পরমাণুতে ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা পরস্পর সমান, তার মানে সাতটা নাইট্রোজেন পরমাণু সাতটা ইলেকট্রন আছে, দুইটা এন আছে নাইট্রোজেন মানে এন টু দুইটা আছে, সাত ইন্টু দুই মানে চোদ্দ। C O carbon monoxide, carbon আছে হচ্ছে ছয়টা, অক্সিজেন হলো আটটা, কটা হলো মোট চোদ্দটা। তাহলে এরা হচ্ছে পরস্পর ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান, তাহলে বলতে পারি এরা হচ্ছে পরস্পর আইসো ইলেকট্রনিক বা আইসো ইলেকট্রন। ঠিক আছে, এই টপিকগুলা তোমার একদম মাথায় ভালো করে রাখতে হবে, তাহলে তোমার এখান থেকে এমসিকিউ আসতে তোমার কোনো সমস্যা হবে না। এবার আসি আমরা পরস্পর আইসোটোন, আইসোটোন, আইসোটোন নিউট্রন সংখ্যা সমান হবে। এখন আমরা এটা কিভাবে বের করবো দেখো, আমরা সবাই এটা জানি যে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা মিলে কি হয়? ভর সংখ্যা। সংজ্ঞাটা কি? পরমাণুতে অবস্থিত তার প্রোটন এবং নিউট্রন সংখ্যা সমষ্টি বলা হয় ভর সংখ্যা। তাহলে P plus N equal to A, সুতরাং এন ইকুয়াল কি হবে স্যার? এ মাইনাস পি, অর্থাৎ ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, that means পারমাণবিক সংখ্যা, সেটা হচ্ছে নিউট্রন সংখ্যা। তাহলে যদি আমরা একটু হিসাব করি, এখানে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা কত আছে এখানে? ষোলো, বত্রিশ মাইনাস ষোলো কত আছে? ষোলো, অর্থাৎ নিউট্রন সংখ্যা পরস্পর কি আমাদের সমান। যেহেতু নিউট্রন সংখ্যা এবং আমাদের প্রোটন সংখ্যা পরস্পর কি হয়ে গেল? সমান হয়ে গেল, তাহলে এরা হচ্ছে পরস্পর আইসোটোন, না এটাই রাইট, অন্যগুলো দেখার আর দরকারই নেই। ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা ইকুয়াল টু নিউট্রন সংখ্যা, দুইটা পরস্পর সমান, that means এরাই হচ্ছে আমাদের এখানে আনসার। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এরপরে চলো আমরা যাই নেক্সট কি আছে, যেসব পরমাণুর ভর সংখ্যা সমান একই কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, এদেরকে কি বলা হয়? ভর সংখ্যা সমান মানে হচ্ছে পরস্পর আইসোবার, শেষ। ভর সংখ্যা সমান মানে কি? পরস্পরের আইসোবার, ব্যাস এটা হচ্ছে আনসার। আচ্ছা, এরপরে আমরা আমাদের কি আছে দেখি একটু আমরা, আলফা কণার বৈশিষ্ট্য কোনটি? আলফা কণা, আলফা কণার কোনটা আমি একটু তোমাদের লিখে লিখে দিয়েছিলাম। দ্বি ধনাত্মক ফোর টু, দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, তার মানে ভর সংখ্যা চার, প্রোটন সংখ্যা দুই, আর চার্জ হচ্ছে প্লাস টু, তার মানে এটা ধনাত্মক চার্জ কণা। এতে দুটি প্রোটন ও দুটি ইলেকট্রন আছে, দুটি প্রোটন এটা ঠিক আছে, দুটি ইলেকট্রন তো নাই, টু প্লাস, দুটি ইলেকট্রন ছিল, দুটি ইলেকট্রন সে ছেড়ে দিচ্ছে, তার মানে বর্তমান তেমন কোনো ইলেকট্রন নাই, তার মানে এটা ভুল। এটি খুব ধীরগতি সম্পন্ন কণা, মোটে না, এটা খুব উচ্চ গতি সম্পন্ন কণা, এবং এটা আলফা কণা কি করতে পারে? তোমার সোনার পাত্রকে কি করে? ভেদ করে, তার মানে এটা অত্যন্ত উচ্চ গতি সম্পন্ন কণা। ইহা একটি ধনাত্মক চার্জিত কণা, অবশ্যই ধনাত্মক চার্জিত কণা, এটা রাইট। এর ভর সংখ্যা দুই না, এর ভর সংখ্যা হচ্ছে চার, এই যে ভর সংখ্যা হচ্ছে চার, তার মানে এটা ভুল। ওকে, এটা হচ্ছে রাইট। এরপরে কি আছে আমাদের দেখো একটু, কোন কণার সাহায্যে রাদারফোর্ড আলফা আলফা বিচ্ছু মানে কোন কণার সাহায্যে রাদারফোর্ড বিচ্ছুরণ প্রক্রিয়া করেন? নিঃসন্দেহে এটা হচ্ছে আলফা কণা, আমরা সবাই জানি আলফা কণার সাহায্য করেন। ওকে, তারপর নয়, কোনটির ক্ষেত্রে বোর পরমাণু মডেল প্রযোজ্য? এই কোশ্চেনটাতে আমাদের কিছু কথা আছে। বোর পরমাণু মডেল কোনটার ক্ষেত্রে প্রযোজ্য, এটা আমরা খুব ভালো করে জানি যে বোর পরমাণু মডেল একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে সক্ষম, বহু ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। এখন আমরা অনেকে মনে করি এটা শুধু হাইড্রোজেন, নো, বিষয়টা ভালো করে খেয়াল করো। বোর পরমাণু মডেল একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে সক্ষম, তাহলে একটি ইলেকট্রন যাদের মধ্যে তাদের এটা সম্ভব, ঠিক আছে? তাহলে একটি ইলেকট্রন থাকতে পারে কার মধ্যে? হাইড্রোজেন থাকতে পারে, অথবা থাকতে পারে এইচ ই প্লাস অথবা L E three L E two plus, এরকম। যেমন দেখো এইচ, অনলি এইচ একটি ইলেকট্রন আছে। হিলিয়াম হলো দুইটা ইলেকট্রন থাকে, হিলিয়াম প্লাস মানে কি আছে, একটা কমে গেছে এখন একটা আছে। লিথিয়াম তিনটি ইলেকট্রন থাকে টু প্লাস, তার মানে কি দুইটা কমে গেছে একটা আছে। তাহলে এদের প্রত্যেকের ক্ষেত্রে সম্ভব। অথবা বেরিলিয়াম হচ্ছে চার আছে থ্রি প্লাস, তিনটা কমে গেছে একটা আছে। এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমাদের বোর পরমাণু মডেলটা বর্ণালী ব্যাখ্যা করতে পারবে। অর্থাৎ তুমি দেখবা তোমার যে আয়ন বা তোমার যে পরমাণু আছে সেখানে একটা ইলেকট্রন আছে কার, সেটি হচ্ছে আমাদের মানে ব্যাখ্যাটা তার সম্ভব বা তার কাছে প্রযোজ্য। যেমন দেখো এইচ প্লাস প্রযোজ্য না, কারণ হচ্ছে এইচ প্লাস কোনো ইলেকট্রন নাই। এইচ ই টু প্লাস এটা প্রযোজ্য না, কারণ এখানে কোনো ইলেকট্রন নাই। H E three plus lithium two plus এটা প্রযোজ্য, কারণ লিথিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, তিনটে ইলেকট্রন আছে, দুটো কমে গেছে, তার মানে বর্তমানে তার মধ্যে একটি ইলেকট্রন আছে। যেহেতু বর্তমানে তার মধ্যে একটি ইলেকট্রন আছে তাহলে তার বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব। বেরিলিয়াম ফোর প্লাস অসম্ভব, চারটা ছিল চারটা কি হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, এখানে কোনো ইলেকট্রন নাই, ঠিক আছে? তাহলে ইলেকট্রন থাকতে হবে কয়টা, একটা আছে কার মধ্যে, লিথিয়াম টু প্লাসের মধ্যে। এটা হচ্ছে সঠিক আনসার। এখন এই জাতীয় কোয়েশ্চেন কিন্তু আমি আরো লিখে রাখছি, একটু তোমরা দেখো। তাহলে এই অ্যান্সারটা হচ্ছে লিথিয়াম টু প্লাস। নেক্সট যদি আমরা যাই, রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় কোন পদার্থ প্রলেপযুক্ত পর্দা হিসেবে ব্যবহৃত হয়? ঢাকা বোর্ড ষোলোতে আসছিল, এটা আমরা জানি সবাই, জিঙ্ক সালফাইড পর্দা, জিঙ্ক সালফাইড, এটা ওইগুলো মুখস্থ মান। নেক্সট, পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত কোন বিজ্ঞানী প্রমাণ করেন? রাজশাহী বোর্ডে আসছিল, এটা রাদারফোর্ড আমরা জানি, স্যার আর্নেস্ট রাদারফোর্ড। আচ্ছা, কোন মতবাদে পরমাণুকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে? এটা রাদারফোর্ড পরমাণু মডেল। ওকে, কোয়ান্টাম সংখ্যা বাড়লে কি ঘটে? কোয়ান্টাম সংখ্যা যদি আমরা বাড়াই তাহলে কি হয়, আমাদের কোয়ান্টাম সংখ্যা বাড়তেছে। দেখো মানে হচ্ছে আমাদের, আমরা যখন একটা নিউক্লিয়াস দেখলাম, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, কোয়ান্টাম সংখ্যা বাড়তেছে। প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়, N equal one two three four ইত্যাদি। এখন এন ইকুয়াল টু ওয়ান ছিল, তার মানে এই কক্ষপথ। এন ইকুয়াল এখন ফাইভ হয়ে গেছে, কোয়ান্টাম সংখ্যা বাড়ছে, তার মানে কি হলো? পাঁচ নাম্বার চলে গেল না, পাঁচ নাম্বার চলে আসলো, এটাও চলে আসছে। যখন এখানে চলে আসবে তখন পরমাণুর আকার কমছে নাকি আকার বাড়ছে? আকার বড় হয়েছে, তার মানে এটা ভুল। পরমাণু ব্যাসার্ধ কমে না, আকার বাড়লে ব্যাসার্ধ বাড়ে, এটাও ভুল। পরমাণু শক্তি বাড়ে, নো, শক্তি সবসময় কমে যায়, এটাও ভুল। কেন্দ্রমুখী বল কমে, হ্যাঁ কেন্দ্রমুখী বল কোনটা জানো? যখন ইলেকট্রনগুলো হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত, নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ চার্জযুক্ত, এই নিউক্লিয়াসের আকর্ষণে ইলেকট্রনগুলো তার দিকে কি হয়? আকর্ষিত হয়। তখন ইলেকট্রনগুলো কি করে? নিউক্লিয়াসের দিকে একটা, কেন্দ্রের দিকে একটা আকর্ষণ বল কাজ করে, যেটাকে আমরা কি বলি? কেন্দ্রমুখী বল। যখন ইলেকট্রনটা তোমার যখন ইলেকট্রনটা তোমার এইখানে থাকে, এখান থেকে কিন্তু ইলেকট্রনটা এখানে খুব দ্রুত কাজ করতে পারে, কারণ দূরত্ব কম, আকর্ষণ বল বেশি হয়, কেন্দ্রমুখী বল বেশি হয়। যখন দূরত্ব বেড়ে যাবে তখন আকর্ষণ বলটা কি হয়ে যাবে? কমে যাবে, অর্থাৎ কেন্দ্রমুখী বলটা কমে যায়। এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। ওকে বাচ্চারা, এরপর দেখো কোন কণিকার স্থায়িত্ব সবচেয়ে কম? আমরা যে স্থায়িত্ব কণিকা সবচেয়ে বেশি কার? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। সবচেয়ে কম কার? যেগুলো অস্থায়ী কণিকা। তাহলে ইলেকট্রন স্থায়ী, প্রোটন স্থায়ী, নিউট্রন স্থায়ী, এগুলো স্থায়ী কণিকা, তার মানে এগুলো হবে না। যেটা বাদ আছে এটা হচ্ছে আমাদের কম স্থায়িত্ব, মানে অস্থায়ী কণিকা। ওকে, উত্তর হচ্ছে মেসন। উত্তর কি? উত্তর হচ্ছে মেসন। আচ্ছা, প্রোটনের প্রকৃত ভর কত? প্রোটনের ভর বিষয়টা খেয়াল করো, আমরা জানি প্রোটন এবং নিউট্রনের ভরটা কিন্তু প্রায় কাছাকাছি। একটা হচ্ছে one point six seven three into ten to the power minus twenty four, আর হচ্ছে one point six seven five into ten to the power minus twenty four gram. তো প্রোটন যেটা সেটা হচ্ছে one point six seven three, one point six seven three, অর্থাৎ one point six seven three, এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। বুঝতে পেরেছো? এগুলো মুখস্থ মানে আমাদের। কোনটির ক্ষেত্রে বর্ণালীর ব্যাখ্যা সম্ভব? কি দেখবো এখানে? দেখবো যে কোনটার ক্ষেত্রে একটা ইলেকট্রন আছে। এইচ প্লাস বাদ, হিলিয়াম টু প্লাস বাদ, lithium two plus okay, beryllium two plus okay না। ওকে কোনটা? ওকে হচ্ছে আমাদের লিথিয়াম টু প্লাস, এটা হচ্ছে আমাদের ওকে, এটা হচ্ছে আনসার। বাট এটা আনসার হবে না। কেন হবে না? বেরিলিয়াম ইলেকট্রন কয়টা? চারটা, কমছে কয়টা? দুইটা, আছে কয়টা? দুইটা, দুইটা একটা হবে না, কারণ একটা মাত্র ইলেকট্রনের ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব। ওকে বাচ্চারা, নেক্সট আমরা আসি তাহলে লিথিয়াম টু প্লাস। বোর পরমাণু মডেল কোনটির বর্ণালী ব্যাখ্যা করতে পারে? তোমরা খুব ভালো করে পারবা, ঠিক আছে? এইসি প্লাস, কারণ একটা ইলেকট্রন আছে, এইসি প্লাস। ওকে বাচ্চারা, তারপর কোনটির ক্ষেত্রে বোরের তত্ত্ব প্রযোজ্য? সেম ঘটনাটা, হিলিয়াম প্লাস। কি হবে আনসার? আনসার হবে হিলিয়াম প্লাস। ওকে বাচ্চারা, তারপর কোনটির ক্ষেত্রে বোরের সূত্র সূত্র প্রযোজ্য? তোমরা এগুলো পারবা, আমি শুধু দেখায় রাখলাম তোমরা যেন এগুলো একটু বুঝতে পারো ভালোভাবে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসছে দেখো আমাদের পরে। বোর পরমাণুতে একটি বোর ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে একটি পূর্ণ আবর্তন করতে কয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি করবে? এইটা এই ক্ষেত্রে তোমরা সহজ আনসার করবা হচ্ছে যত নাম্বার কক্ষপথ আমাদেরকে দিবে, যেমন চতুর্থ কক্ষপথ, তার মানে চোখ বন্ধ করে হচ্ছে চারটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি করবে। মূলত এটা কিভাবে আসে জানো? মূলত এটা আমাদের মূলত আসা হচ্ছে যে আমরা যে পড়ছিলাম ডি ব্রগলির তরঙ্গ সমীকরণ, ঠিক না? ডি ব্রগলির তরঙ্গ সমীকরণ, সেখানে কি পড়ছিলাম? Lambda equal to H by H by M V, lambda equal H by M V. আমাদের একটা সূত্র ছিল না, হুম, lambda equal H by M V. দেখো এখন আমরা আবার জানি যে আমাদের যদি এটা একটা কক্ষপথ হয়, কক্ষপথ হয় তাহলে তো এটা আমাদের একটা বৃত্তের মধ্যে হয়ে গেল। বৃত্তের যে পরিধি, পরিধি সেটা কত? টু পাই আর, সেটা কি টু পাই আর, তাই না? টু পাই আর। আমরা এটা কেমন হিসাব করতেছি একটু দেখো। আমরা জানি M V R equal N H by two pi, right? এখন এখান থেকে কি লেখা যায়, বা টু পাইটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে two pi R equal to N H by M V, এটা গুণ চলে পাশে যায় কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। তাহলে এখানে কি লেখা যায়, টু পাই আর ইকুয়াল, এনটাকে আলাদা রাখলাম, H by M V, H by M V, এর মধ্যে কি লেখা যায়, লেখা যায় ল্যামডা। তার মানে কি হলো এন ল্যামডা। এখন এন মান হচ্ছে two pi R equal to N মান ফোর, তার মানে কি ফোর ল্যামডা। তাহলে এই যে টু পাই আর মানে কি একবার একবার পুনঃস্পন্দন সম্পন্ন করলো, একবার পূর্ণতরঙ্গ হলো, তাহলে টু পাই করা হচ্ছে এখানে ফোর ল্যামডা, তার মানে চারটা পূর্ণতরঙ্গ সৃষ্টি হলো তোমার এই যে এখানে এই যে এন এর মানটা হচ্ছে তোমার পূর্ণতরঙ্গ সংখ্যা, তার মানে এখানে যা থাকবে তুমি তাই আনসার করে দেবা। ব্যাখ্যাটা হচ্ছে এটা। ওকে বাচ্চারা, তাহলে আনসার হচ্ছে কত? ফোর। ওকে, আনসার হচ্ছে ফোর। কোনটি আকৃতি প্রকাশ করে? আকৃতি শোনো, চারটা কোয়ান্টাম সংখ্যা আছে, মনে রাখবা। প্রধান কোয়ান্টাম সংখ্যার সাহায্যে পরমাণুর আকার সম্পর্কে ধারণা যায়, আকার আকৃতি সম্পর্কে ধারণা পাওয়া যাচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যার সাহায্যে, ঠিক আছে? তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কি করা যায়? পরমাণুর আকার মানে কক্ষপথ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আর আকৃতি হচ্ছে কি? আকৃতি হচ্ছে তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে বাচ্চারা, এরপরে পরমাণুতে অরবিটালের ধারণা নিচের কোনটি থেকে পাওয়া যায়? অরবিটালের ধারণা পাওয়া যায় মূলত আমাদের অরবিটালের ধারণা পাওয়া যায় কোনটা থেকে পাওয়া যায়? কোয়ান্টাম বলবিদ্যা। কি থেকে পাওয়া যায়? কোয়ান্টাম বলবিদ্যা থেকে পাওয়া যায়। আউফবাউ নীতি না, বোর পরমাণু মডেল না, রাদারফোর্ড পরমাণু মডেল না, কোথা থেকে পাওয়া যায়? কোয়ান্টাম বলবিদ্যা। ওকে, পরমাণুতে আমরা এটা পড়লাম, পরমাণুতে অরবিটাল, ও সরি এটা পড়ি নাই। পরমাণুতে অরবিটাল সম্পর্কে ধারণা দেয় নিচে কোন কোয়ান্টাম সংখ্যা? এটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টাম সংখ্যা আমাদের অরবিটাল সম্পর্কে ধারণা দেয়। কক্ষপথের মধ্যে যে উপশক্তি থাকে সেখান থেকে আমরা মূলত অরবিটাল ধারণাটা পাই। আর যে এটা চুম্বক কোয়ান্টাম সংখ্যা সেটা হচ্ছে আমাদের ইলেকট্রনের ত্রিমাত্রিক দিক বিন্যাসটা নির্ণয় করে দেয়, ত্রিমাত্রিক দিক বিন্যাসটা দেয় চুম্বক কোয়ান্টাম সংখ্যা। এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা দেয় কি ইলেকট্রনিক ঘূর্ণনের দিক, ইলেকট্রনটা কোন দিকে ঘুরছে, ঘড়িকাটার দিকে নাকি ঘড়িকাটার বিপরীত দিকে, এটা প্রকাশ করে হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। আর চুম্বকটা কি করে? ইলেকট্রনের ত্রিমাত্রিক দিক বিন্যাসটা প্রকাশ করে। আর সহকারী কোয়ান্টাম সংখ্যার সাহায্যে আমরা অরবিটাল সম্পর্কে ধারণা পাই, মানে মূলত উপস্থ সম্পর্কে ধারণা পাই। আর প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা আছে সেটার সাহায্যে আমরা মূলত পরমাণুর কক্ষপথ সম্পর্কে ধারণা পাই। ওকে, টোয়েন্টি সিক্স, পরমাণুর দ্বিতীয় কক্ষপথের একটি ইলেকট্রনের জন্য কৌণিক ভরবেগের মান নির্ণয় সমীকরণ। কোন কক্ষপথ? দ্বিতীয় কক্ষপথ, তার মানে কি n equal two, n equal two. আমরা কি জানি M V R equal N H by two pi, N H মানে two H by two pi, তাহলে টু টু কাটা গেল, তাহলে কি থাকতেছে M V R equal to H by pi, ব্যাস M V R equal to H by pi, তার মানে এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। ওকে বাচ্চারা, বোরনের শেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? বোরন, বোরন কত বাচ্চারা? বোরন, বোরন হচ্ছে ফাইভ, ফাইভ মানে টু থ্রি, কটা কক্ষ আছে এখানে? এন ইকুয়াল দুইটা, এটা প্রথম কক্ষ, দ্বিতীয় কক্ষ, এন ইকুয়াল কত হচ্ছে টু, তাহলে same M V R equal কি হবে N H by two pi, তার মানে two H by two pi, কাটাকাটি করলে M V R equal to H by pi, M V R equal to H by pi, এটা হচ্ছে answer, H by pi, H by pi. তৃতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা কত? তৃতীয় শক্তি স্তরে, তৃতীয় শক্তি স্তরে, তৃতীয় শক্তি স্তরে আমাদের উপশক্তি স্তর সংখ্যা, তৃতীয় শক্তি স্তর দেখো, তৃতীয় শক্তি স্তর তার মানে এন ইকুয়াল কত? থ্রি। এই ক্ষেত্রে হচ্ছে উপশক্তি স্তর সংখ্যাটা নির্ণয় করা কথা বলে সেটা হচ্ছে এন স্কোয়ার, তার মানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। যদি বলতো তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা মানে সেখানে সূত্র হয়তো কি two N square, two N square. তাহলে তৃতীয় শক্তি স্তরের উপশক্তি সংখ্যা হচ্ছে সূত্রটা কি এন স্কোয়ার, জাস্ট যা থাকবো তার স্কোয়ার। আর যদি ইলেকট্রন সংখ্যা আসতো তাহলে সেটাকে টু দ্বারা কি করতাম আমরা, গুণ করতাম টু এন স্কোয়ার। ওকে, এরপর ডি উপস্তরে অরবিটাল কয়টি? এটা তো আমরা জানি পাঁচটি। কয়টি? পাঁচটি, এটা এটা আমরা জানি পাঁচটি। এস উপস্তরে একটা, পিতে তিনটা, ডিতে পাঁচটা, এফ এ সাতটা। এরপরে কোন শক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয় সূত্র, অরবিটাল সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে টু ইন্টু অরবিটাল সংখ্যা জাস্ট এন স্কোয়ার। কি সেটা? ওই যে আগে বললাম অরবিটাল সংখ্যা বা উপশক্তি সংখ্যা হচ্ছে এন স্কোয়ার, এন স্কোয়ার। আর যদি বলতো ইলেকট্রন সংখ্যা তাহলে হতো টু এন স্কোয়ার, তাহলে কিন্তু এটা হইতো। বা চাইছে কি অরবিটাল, তার মানে হচ্ছে এটা আনসার। আর যদি বলতো ইলেকট্রন সংখ্যা তাহলে কি হতো two n square. Okay, n square. ষষ্ঠ প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? ষষ্ঠ প্রধান শক্তি স্তরে কতটি সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে? সেটা হচ্ছে বাহাত্তরটা। কারণ কি? কারণ এখন কিন্তু কি চাইছে ইলেকট্রন সংখ্যা কয় নম্বর কক্ষপথে? ষষ্ঠ, তার মানে টু এন স্কোয়ার, তার মানে two into six square, that means ছত্রিশ দ্বিগুণ কত? বাহাত্তর। ওকে, দেখো তারপরে কি আছে? সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, এটা কিন্তু এল, এল এর মান টু হলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত হবে? সহকারী কোয়ান্টাম হচ্ছে এল, এল মানে কি? L equal to two, two মানে কি ডি অরবিটাল, ডি, ডিতে কয়টা ইলেকট্রন থাকে? দশটা। এল ইকুয়াল জিরো হলে তোমরা বোধহয় এটা জানো সবাই, আমি তারপর একটু দেখিয়ে দিচ্ছি। এল ইকুয়াল জিরো হলে এস, এল ইকুয়াল ওয়ান হলে পি, টু হলে ডি, আর এল ইকুয়াল থ্রি হলে কি এফ। এস এস এ একটা অরবিটাল, পিতে তিনটা, ডিতে পাঁচটা অরবিটাল, এফ এ সাতটা, ইলেকট্রন থাকে দুইটা, ইলেকট্রন থাকে ছয়টা, ইলেকট্রন থাকে দশটা, ইলেকট্রন থাকে কয়টা? চোদ্দটা। এই সিরিয়ালটা পারে না ইন্টারমিডিয়েটের পরে এমন কোনো বাচ্চা নেই, স্টুডেন্ট নেই, সবাই পারে, খুব সহজ জিনিস এগুলো। আচ্ছা, তারপরে ফোর এফ অরবিটালে এন প্লাস এল এর মান কত? N plus L, N plus L এর মান কত? N plus L, four F, একদম সহজ, N equal to four, N equal to four. মাত্র দেখলাম যে এল ইকুয়াল টু থ্রি হলে কি হয়? এফ হয়, তার মানে এফ এর জন্য এল ইকুয়াল কত? থ্রি, তার মানে ফোর প্লাস থ্রি মানে কত? সেভেন, সেভেন, এটা হচ্ছে আনসার। এরপরে নিম্নের কোন কোয়ান্টাম সেটটি পরমাণুর একটি ইলেকট্রনের জন্য সম্ভব নয়? তার মানে সম্ভব নয়, কোনটা সম্ভব নয় আমরা সামনে সেটা দেখবো। এন ইকুয়াল যখন টু তখন এল ইকুয়াল টু টু দিয়ে দিচ্ছি। তোমরা জানো এন ইকুয়াল টু হলে এল ইকুয়াল হবে কি জিরো এবং ওয়ান, হয় জিরো হতে পারবে অথবা ওয়ান হতে পারবে। এন ইকুয়াল টু টু হলে এল ইকুয়াল টু টু জীবনেও সম্ভব না, তার মানে এইটাই সম্ভব না, এটাই হচ্ছে সম্ভব নয়, জন্য সম্ভব নয়। ঠিক আছে বাচ্চারা, তার মানে এটা হচ্ছে কি আমাদের রাইট। বাকি সম্ভব N equal to three, three হলে এল ইকুয়াল টু ওয়ান হতে পারে, এল ইকুয়াল টু ওয়ান হলে এটা তো সম্ভব না। এল ইকুয়াল টু ওয়ান হইলে এম ইকুয়াল টু তো টু সম্ভব না কখনোই। তাহলে কোশ্চেনটা আমাদের একটু ভুল আছে যে নিম্নে কোন কোয়ান্টাম সংখ্যাটি কোয়ান্টাম সংখ্যার সেটটি পরমাণু ইলেকট্রনের জন্য সম্ভব নয়। সম্ভব নয়। দেখো এল ইকুয়াল যদি কখনো ওয়ান হয়, এম ইকুয়াল কি হবে? এম ইকুয়াল হবে জিরো প্লাস ওয়ান এবং কি হবে মাইনাস ওয়ান, কখনোই টু সম্ভব না, এটা সম্ভব না। তার মানে এটা দুইটা দুইটা আনসার কিন্তু সঠিক হয়ে যায়, এটা সঠিক ওইটা সঠিক। এন ইকুয়াল টু টু হলে কখনো এল ইকুয়াল টু টু হবে না, জিরো এবং ওয়ান হবে। আর এল এর মান যদি ওয়ান হয়, এম এম এর মান কখনোই প্লাস টু হতে পারবে না, টু হতে পারবে না, জিরো হবে, প্লাস ওয়ান হবে অথবা মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? তার মানে এটা দুইটা অ্যান্সার রাইট, একটা দিলে তোমার অঙ্ক তোমার আনসার হয়ে যাবে। এরপরে দেখি আমরা কি আছে, সোডিয়াম এর সর্ববহিস্থ ইলেকট্রনের জন্য কোন কোয়ান্টাম সংখ্যাগুলো সঠিক? সোডিয়ামের সর্ববহিস্থ, সোডিয়ামের সর্ববহিস্থ কি আছে? One s two, two s two, two p six, three s one, last হচ্ছে three s one. That means n equal to three, three s এর জন্য L equal to zero, L zero হলে এম ইকুয়াল টু সব বন্ধ করে জিরো, আর ইলেকট্রন আছে একটা, তার মানে হচ্ছে প্লাস হাফ, প্লাস হাফ। যদি হয়তো ইলেকট্রন দুইটা তাহলে কি আসতো minus half. L equal n equal to three, n equal to three, L equal to zero, L equal to zero, m equal to zero, m equal to zero, s equal plus half, মিলে গেছে। তার মানে এটা হচ্ছে আমাদের আনসার। এইটা হবে না, কারণ এল ইকুয়াল টু ওয়ান দিচ্ছে, তার মানে এটা পি হয়ে যাবে, এটা ভুল। এন ইকুয়াল টু থ্রি ঠিক আছে, সবই ঠিক আছে। এল ইকুয়াল টু জিরো হলে m equal to plus one সম্ভব না, তার মানে এটা ভুল। এন ইকুয়াল টু থ্রি হলে L equal to two, L equal to two, L equal to two হলে কি হয়ে যাবে? ডি হয়ে যাবে, বাট আমাদের কি আছে এখানে এস, এটা ভুল। ওকে, তার মানে এটা হচ্ছে সঠিক আনসার। তোমরা এইরকম ভাবে একদম ভেঙে ভেঙে দেখবা। যদি মনে হয় যে স্যার আমরা তো কোয়ান্টাম সংখ্যা স্যার ভালো করে পারি না, বুঝি না স্যার, তাহলে কি করবো? তাহলে তোমরা এক কাজ করতে পারো, আমার এখানে একটা চমৎকার ক্লাস আছে কোয়ান্টাম সংখ্যা এই মানগুলো নির্ণয় করার জন্য, এই ক্লাসটা তোমরা দেখে আসতে পারো, তোমাদের অনেক বেশি উপকারী হবে, ঠিক আছে? কোয়ান্টাম সংখ্যার সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটি সেট যে নির্ণয়, এরকম একটা ক্লাস গোছানো দেওয়া আছে। ওকে, এরপরে যদি আমরা যাই নেক্সট, কোন ইলেকট্রনের কোন ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যার কোন সেটটি গ্রহণযোগ্য? দেখো এন ইকুয়াল টু ওয়ান, এটা কিন্তু এন, এটা হচ্ছে এল, এটা এম, এটা হচ্ছে S. N equal to one হলে এল এর মান কোন সময় ওয়ান হতে পারে না, এটা ভুল। N equal to two, L equal to zero, L zero হলে এম হবে চোখ বন্ধ করে জিরো, এটা এটা হইতে পারে না। এটা যদি জিরো হয় এটা কি হবে? জিরো হবে। আচ্ছা, N equal to four, L equal to two হতে পারে, টু হলে মাইনাস ওয়ান হতে পারে, মাইনাস হাফ হতে পারে, তার মানে এটা রাইট, এটা হতে পারে। আবার এটা সম্ভব না কেন? থ্রি ঠিক আছে, ওয়ান ঠিক আছে, কারণ এল এর মান যখন ওয়ান হয় এম এর মান হবে কয়টা? তিনটা, zero plus one minus one, minus two দিয়ে দিচ্ছে, মানে এটা ভুল। কারণ রাইট কোনটা? এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। ঠিক আছে বাচ্চারা, তাহলে আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট আরও একটা ক্লাস আসতে যাচ্ছে। তো তোমাদের কাছে ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর একটা বিষয় হচ্ছে, আমি একটা কোর্স লঞ্চ করেছি এমসিকিউ এর উপরে। ক্লাস শুরু হবে হচ্ছে মে মাসের পনেরো তারিখে এবং চলবে মাত্র দশ দিন। মে মাসের পঁচিশ তারিখে এই এই কোর্সটা ক্লোজ হয়ে যাবে এবং এই ক্লাসগুলো হবে একটা প্রাইভেট গ্রুপে, ফেসবুক প্রাইভেট গ্রুপে, এবং সেখানে এই ক্লাসগুলো রেকর্ড থাকবে। তোমাদের যখন ইচ্ছা তখন তোমরা রিভিশন করতে পারবে। ঠিক আছে বাচ্চারা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।